জীবনের রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালোবাসতে শেখায়, আবার কেউ বিশ্বাস করলে যে ঠকতে হয় সেটাও শিখিয়ে দিয়ে যায়। পৃথিবীতে মৃত্যু লাশগুলোর জন্য সবাই কাঁদে, কিন্তু জীবিত লাশগুলোর দিকে কেউ ফিরেও তাকায় না। যদি জীবনে একটা ডিলেট বাটন থাকতো, তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে মুছে ফেলতাম জীবন থেকে। নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে দু চোখের জল ছাড়া আর কিছু পাওয়া যায় না। মানুষ ব্যর্থতা থেকে শেখে, সাফল্য থেকে নয়। তাই একবার ব্যর্থ হলেও পুনরায় চেষ্টা করো। নারীর বিচ্ছেদে পুরুষ কখনোই ভেঙে পড়ে না, পুরুষ মূলত ভেঙে পড়ে আর্থিক সংকটে। প্রেমের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়ও দিতে পারে না। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কাজের পাশাপাশি প্রিয় মানুষটিকেও সময় দিন, তা না হলে অভিমান জমতে জমতে একসময় দূরত্ব তৈরি হতে পারে। পয়েন্টে পয়েন্টে কথা বললে কিছু মানুষের জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে। প্রিয়জনের কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগে নিজে থেকেই সরে আসুন। রোগের ভয়ে মানুষ খাওয়া ছেড়ে দেয়, কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণা ও অপরাধমূলক কাজ করতে ছাড়ে না। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। যদি আপনার শত্রুর সাথে আপনার কোনো বন্ধুকে ওঠা বসা করতে দেখেন, তাহলে জেনে রাখুন এরা দুজনই আপনার শত্রু, একজন প্রকাশ্যে, অন্যজন গোপনে। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতো খারাপই ভাববে। যার চরিত্র যেমন, তার চিন্তাভাবনাও তেমন। লোভ যতক্ষণ নিজের আয়ত্তে রাখবে ততক্ষণ সঠিক পথে চলবে, আর লোভ যখন তোমাকে গ্রাস করবে তখন তুমি ভুল পথে পরিচালিত হবে। পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়, এক রূপ ছাড়া মেয়ে, দুই টাকা ছাড়া ছেলে।
একটুকুতেই যাদের মন খারাপ হয় তারা আসলে বুঝেই না, এই মন খারাপের কষ্ট শুধু তা নিজেকেই বহন করতে হবে, অন্য কেউ দেখবে না, অন্য কেউ বুঝবে না, কেউ না। পুরুষকে কেউ কোনো দিন ভালোই বাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলেই বেশ, আর না পারলে শেষ। ভেঙে পড়ার কিছু নেই, জগতের যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসবেই, তা অন্য পথে অন্য রূপে তোমার দরজায়। টাকার অভাবে ভালোবাসা মারা যায়, কিন্তু টাকা না দিয়ে ভালোবাসা কেনা যায় না। মানুষের যত অহংকার, যত রক্তের জোর, যত টাকার জোর, সব চিতাতেই শেষ। মানুষ সে যতই বড় হোক, তার পা মাটিতেই থাকে, তাই অহংকার দিয়ে কাউকে বিচার করো না। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দরিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্ট লোকের চক্রান্ত। জীবনে মানুষ দুইভাবে ঠকে। প্রথমত ভুল মানুষকে বিশ্বাস করে আর নিজের দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করে। দূর থেকে মানুষ চেনা খুব সহজ, কিন্তু ভেতর থেকে চেনা খুব কঠিন। সময়কে মনে রাখুন, কোন সময়ে কোন মানুষ কীরকম আচরণ করেছে এটা খুব দরকারি। কারো অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তা কালকের সমস্যা দূর করবে না, বরং আজকের দিনের শান্তিটুকুও কেড়ে নেবে। মিথ্যা আশা দিয়ে কাউকে অপেক্ষায় না রেখে সত্যিটা বলে দূরে সরিয়ে দেওয়াই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনো শুকায় না। লাজুক ধরনের মানুষ বেশিরভাগ সময়ই মনের কথা বলতে পারে না। মনের কথা হড়বড় করে বলতে পারে শুধু পাগলরাই। পাগলরা মনে হয় সেই কারণেই সুখী। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। দুনিয়া হলো ভাড়া বাড়ির মতো, যতই সুন্দর করুন না কেন মালিকের নোটিশ পাওয়া মাত্র ছেড়ে চলে যেতে হবে। অন্যের কি করা উচিত কি করা উচিত নয় তা সবাই ভালো জানে, কিন্তু নিজের কি করা উচিত কি করা উচিত নয় তা অনেকেই জানে না।
চাইলেই কি কাউকে নিজের করে পাওয়া যায়? তার জন্যেও ভাগ্যের দরকার হয়। নিমন্ত্রণ দিলেও তিনজনের বাড়িতে কখনো যাবেন না। এক, যে খাওয়ানোর পর খোঁটা দেয়। নাম্বার দুই, যারা অবৈধ পথে উপার্জন করে। নাম্বার তিন, যারা মুখে মুখে প্রশংসার জোয়ারে ভাসে কিন্তু পেছনে আপনার বদনাম করে। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়।